তোলো পনেরো টাকা ফুলকপি, পনেরো টাকা ফুলকপি, ফুলকপি এখন পনেরো টাকা বিক্রি হচ্ছে। ঠাসা মাল ভালো কোয়ালিটি মাত্র পঁয়ত্রিশ টাকা। আর কালকে যে মালগুলো বেশি হয়েছিল ওগুলো নিয়ে আমি চলে এসেছি বাজারে, যথারীতি আমি সাজাবো আমার এই যাও খালি সস্তায়, খালি সস্তায়। নতুন আলু মার্কেটে উঠে গেছে আজকে, নতুন এবং পুরনো দুটো দুরকম আলুই আমি নিয়েছি। নতুন আলু নিয়েছে তেরোশো আশি টাকা, এই যে নতুন আলু। প্রথম বৌনি হতে চলেছে, এই যে পাঁচশো পেঁয়াজ আমি বিক্রি করবো চল্লিশ টাকা। বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলেছি নীলগঞ্জের হাটে, শনি এবং বুধবার এখানে আমি ব্যবসা করে থাকি সপ্তাহে দুদিন। আর আমি বিভিন্ন মার্কেটে গিয়ে ব্লগ বানিয়ে থাকি, সেসব মার্কেট পাইকারি মার্কেট, জামা কাপড় জুতো থেকে শুরু করে সমস্ত কিছু। এখন গুড়ের সিজনে গুঁড়ো গুড়, জয়নগরের মোয়া, সমস্ত কিছু, যে সমস্ত মানুষের যে সমস্ত আইটেম মানুষের দরকার সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে নলেজ শেয়ার করে থাকি। আর আমার এই ছোট্ট সবজির ব্যবসা আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আজকের আমি দশ হাজার টাকা মাল কিনেছিলাম সবজি, সেইগুলো বিক্রি করবো পুরোটা কীভাবে বিক্রি করছি আর সবজি ব্যবসা সম্বন্ধে ছোট্ট একটা নলেজ আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন আজকে ভিডিও শুরু করবো আর দেখাবো। আজকে আমি নব্বই পিস কপি কিনেছি, আরও সমস্ত রকমের সবজি কিনেছি, এটা কীভাবে বিক্রি করছি সবটাই দেখাবো। আর বিজনেস সম্বন্ধে একটা সুন্দর একটা ইনফরমেশান শেয়ার করব। যদি আপনাদের ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আমাদের পাশে থাকবেন। আমরা এই ধরনের ভিডিও সবসময় নিয়ে এসে থাকি। সপ্তাহে শনি এবং বুধবার আমি ব্যবসা করি সবজির, আর বাকি দিনগুলো বিভিন্ন পাইকারি মার্কেট, জামা কাপড়, জুতো, গুড়, সমস্ত কিছু আমি সেখানে গিয়ে নলেজ শেয়ার করছি, কোথায় কীভাবে যাবেন সমস্ত কিছু। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক। আর ভিডিও শেষে আমি বলে দেবো আমার কত টাকা লাভ হলো আজকে এই ব্যবসা করে, আমার কত টাকা লাভ হলো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু একটা নলেজ পাবেন সবজি ব্যবসা সম্বন্ধে। যে সমস্ত বন্ধুরা ছোটোখাটো কোম্পানিতে কাজ করেন আট হাজার ন হাজার টাকা মাইনে, তাদেরকে বলবো এই ধরনের ছোট্ট ব্যবসা করলে কিন্তু আপনারা ভালো পয়সা ইনকাম করে জীবনযাপন করতে পারবেন। তাদের জন্য কিন্তু আমি ভিডিও মেন মেনলি আমি বানাই এই ভিডিওটা, সবজির যে ভিডিওটা এটা আমি বানাই কেবলমাত্র তাদের জন্য যারা ছোটোখাটো কোম্পানিতে কাজ করে অল্প মাইনেতে। তাদের বলবো আমি এই ধরনের ছোটো ব্যবসা দেখুন, আমার ভিডিওটা দেখলে শিখতে পারবেন, জানতে পারবেন। আর যদি মনে হয় কোনো বন্ধুর কাছে শেয়ার করবেন, তাহলে তারা শিখতে পারবে। এবং আমি বলে দেবো তার দিনে পাঁচশো টাকা চারশো টাকা কামানো কোনো ব্যাপারই নয় এই ধরনের ব্যবসা করে। তো চলুন আজ ভিডিও শুরু করি আর দেখে নিই কী কী মাল আমি কিনেছি আর কী কী দামে বিক্রি করছি। নতুন আলু মার্কেটে উঠে গেছে আজকে, নতুন এবং পুরনো দুটো দুরকম আলুই আমি নিয়েছি। নতুন আলু নিয়েছে তেরোশো আশি টাকা, এই যে নতুন আলু। আর পুরনো আলু, এই যে তলার বস্তা রয়েছে পুরনো আলু, পুরনো আলু নিয়েছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, মানে চোদ্দোশো পঞ্চাশ টাকা পঞ্চাশ কিলোর দাম। আর এই যে কপি কিনেছি আজকে, বড় বড় সাইজের কপি ছাব্বিশ টাকা করে। আর এই যে এর থেকে একটু ছোটো সাইজ মাল, এগুলো নিয়েছি চোদ্দো টাকা করে। আরও অনেক কিছু কিনেছি, টমেটো পড়ে যাচ্ছে তিরিশ টাকা, আরও সমস্ত মাল রয়েছে।
এই যে টমেটো আজকে পড়েছে তিরিশ টাকা কিলো। তো এইবার আমি দোকান পাতবো, দোকান পাতার পর আপনাদের দেখাবো কী দামে আমি বিক্রি করছি পুরো মালগুলো। এই যে আমার দোকান, তো সমস্ত আইটেম আমি এখন লাগিয়ে নিই, দোকানটা পেতে নিই, তারপর আবার দেখাবো আপনাদের কী দামে বিক্রি করছি। বেগুন হচ্ছে আজকে চল্লিশ টাকা কিলো, দেখ নরম ভালো বেগুন, চল্লিশ টাকা করে দেবো। সব প্রথম বৌনি হতে চলেছে। এই যে পাঁচশো পেঁয়াজ আমি বিক্রি করবো, চল্লিশ টাকা কিলো পেঁয়াজ বিক্রি করছি আজকে, মাত্র চল্লিশ টাকা কিলো। আজকে দামটা কমে গেছে, ছোটো সাইজের মাল দেখতে পারো পাঁচশো। আর এক পিস দেন, এক পিস দিলে হয়ে যাবে, এক পিস দেন, এক পাঁচশো, পাঁচশোই দিচ্ছি তো।
হ্যাঁ, না না, এক কেজি দেবো পাঁচশো।
এই যে এই যে পাঁচশো মাল ধরেন। এই যে আজকের প্রথম বৌনি, আর পাঁচশো কুড়ি টাকা মানে চল্লিশ টাকা কিলো পেঁয়াজ বিক্রি করছি। আপনারা কমেন্ট করবেন আপনাদের ওখানে কী দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের দামটা কিন্তু আমাদের এখানে কমেছে, একটু ছোটো সাইজ দেখতে পারেন, কিন্তু বেচছি পঞ্চাশ চল্লিশ টাকা কিলো। বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল, আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কিন্তু আপনাদের নিয়ে যাবো আমি একটি গুড়ের পাইকারি বাজার, কোথায় কীভাবে যাবেন সবটাই বলে দেবো। সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি আপনাদের জন্য জামা কাপড় থেকে শুরু করে জুতো সমস্ত কিছুর পাইকারি বাজার আপনাদের দেখাবো, আর আমার এই সব সবজি ব্যবসা সম্বন্ধে ছোট্ট একটু নলেজ শেয়ার করবো। তো চলুন আজকে গুড়ের মার্কেট দেখাবো, গুড় কোথায় পাইকারি বিক্রি হচ্ছে, কীরকম দামে বিক্রি হচ্ছে, ঠিকানা থেকে শুরু করে সবটাই পেয়ে যাবেন। ভিডিও শেষে আপনাদের ফোন নম্বর দিয়ে দেবো সেই গুড়ের পাইকারি দোকানদারের, তো আপনারা যোগাযোগ করে সেখান থেকে গুড় এনে বিক্রি ব্যবসা করতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। টাকা এবার বিশাল বড় সাইজের একটা কপি বিক্রি করলাম পঁয়ত্রিশ টাকাকে, পাঁচ থেকে পঁয়ত্রিশ টাকা এই কাকাবুর কাছে। কাকাবু কিন্তু একজন আমাদের সাবস্ক্রাইবার, অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
তোমাকে তো সাবস্ক্রাইব করেছি তো এর আগের সপ্তাহে।
তাই অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।
ওই যে ফল ফলের বাজারে গেছিলে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে সাবস্ক্রাইব করেছি।
ও এ পঁচিশ টাকা আর ওইগুলো পঁয়ত্রিশ টাকা। দেখো বলো কাকা আর কি দেবো?
পালং কত করে দিয়েছো?
পালং দুটো পনেরো, তিনটে কুড়ি টাকা।
তিনটে দিয়ে দাও, তিনটে। এটা এটা এই ডান্টি ফান্টি কাটো।
কাটবো? দাঁড়াও দাঁড়াও কেটে দিচ্ছি। নিয়ে যাও, খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে, জলের দামে। কাকা দেবো? আচ্ছা দিদি তোমার আর কি দেবো? দুটো মিলিয়ে এক পাল্লা বললে না শুধু এইটা এক পাল্লা? দুটো আছে, দুটো মিলিয়ে এক পাল্লা। বলো খালি সস্তায়, খালি সস্তায়। আর কটা দিয়ে সাড়ে পাঁচশো টাকা। এখানে একশো হয়েছে, এখানে একশো, একশো হয়েছে। হ্যাঁ তোমার হিসেব করে দিচ্ছি, বলে দিচ্ছি দাঁড়াও। যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করতে চান তাদের একটি ছোট্ট উপদেশ দেবো। আমার এই উপদেশ যদি মেনে চলেন তাহলে কিন্তু ব্যবসা চালিয়ে যেতে পারবেন। ব্যবসা শুরু করাটা সবজি ব্যবসা খুবই ইজি।
সবজি ব্যবসা শুরু করা খুবই ইজি, খুব অল্প পুঁজির মধ্যে শুরু হয়ে যায়। দুই থেকে তিন হাজার টাকার মধ্যে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, কিন্তু এটাকে লং টাইম পর্যন্ত রান করাটা সমস্যা হয়ে যায়। তো আমার এই পদ্ধতি যদি মেনে চলেন আমার এই পদ্ধতি যদি মেনে চলেন তাহলে লং টাইম পর্যন্ত বিজনেস চালিয়ে যেতে পারবেন। সর্বপ্রথম হচ্ছে আপনাকে মাল কিনতে হবে বুঝে শুনে, যেন সঠিক দামে কিনতে হবে, যাতে আপনি বেশি দামে কিনে না ফেলেন। জোরে দাও না। আর আর ধারে বিক্রি করলে হবে না, যদি ধারে বিক্রি করেন তাহলে লস হবে। কপি কুড়ি টাকা করে, কুড়ি টাকা। আর একটা কথা আমি সবসময় বলে থাকি যে সবসময় কম দামে বেচবেন না, খুব কম দামে বেচতে গেলে কিন্তু আপনি লস খেয়ে যাবেন। কারণ আপনি যদি হিসেব করেন সবজি ব্যবসায় যে পাঁচ টাকা করে কিলো যদি রাখি, একশো কিলো বেচলে পাঁচশো টাকা হবে, এটা কিন্তু রং হিসেব। কারণ সবজি পুরোটা কিন্তু সেম কোয়ালিটি হয় না, আর সেম দামেও বিক্রি হয় না। এই যেমন মনে করেন আজকে আমি এই কপিগুলো কিনেছি, প্রথমে বেচলাম পঁচিশ, এখন বেচছি কুড়ি। এরপরে শেষের দিকে গিয়ে যখন একদম ছোটো মাল, এইগুলো কিন্তু সমান দামে বিক্রি হবে না। এগুলো দেখেন অর্ধেক কপি, এই দেখেন এগুলো কিন্তু সেম দামে বেচতে পারবেন না, এগুলো একদম ছোট ভাঙা, ঠিক আছে। এগুলো কিন্তু দেবেই চাষিরা। আপনার কিন্তু মিনিমাম পাঁচ সাতটা কপি ধরে রাখতে হবে, এরকম হিসেবে বিক্রি করতে হবে। তো সেগুলো কিন্তু সঠিক দামে বেচতে পারবেন না, সেই কারণে পুরো হিসেব কিন্তু মিলবে না। আমি বলবো একটু ন্যায্য দামে বিক্রি করবেন, যে দামে অন্যান্যরা বেচছে আপনারাও সেই দামে বেচবেন। আমি যে তথ্যগুলো শেয়ার করি এগুলো কিন্তু সব জায়গায় পাবেন না, কেউ কিন্তু এই তথ্যগুলো আপনাদেরকে দেবে না, আর কেউ চাইবে না যে আপনারা ব্যবসা করে ব্যবসা করতে পারবেন। কিন্তু আমি চেষ্টা করি যাতে আমার এই ভিডিওর মাধ্যমে মানুষ শিখতে পারে কিছু, সেই কারণে কিন্তু কিছু তথ্য আমি দিয়ে দিয়ে থাকি, কিছু তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি যাতে আপনারা দেখে বুঝে জানতে পারেন। এই যাও খালি সস্তায়, খালি সস্তায় জলের দামে চলো না, পেঁয়াজ মাত্র চল্লিশ টাকা কিলো। আমি এখনই আমার দোকানে বিভিন্ন সবজির কি দামে বেচি সেটা বলবো। খালি সবজি, খালি সস্তায়, খালি সস্তায় বলা। এখন কি করোনা আছে নাকি? করোনা কি এখন আছে? তাই দা হ্যাঁ, ডাস্ট ধুলো সত্যি ক্ষতিকর। বলেন কি দেবো? একটা গাজর একটাই হয়ে যাবে? ভাঙা, এই নিন। আমি গরিব মানুষদের এমনি দান করে থাকি, ঠিক আছে। অলরেডি সন্ধে হয়ে গেছে, আর আজকের কি দামে আমি সবজিগুলো বিক্রি করছি সেটা আপনাদের বলছি। আলু বেচছি পঁয়ত্রিশ টাকা কিলো, এটা হচ্ছে জ্যোতি আলু। আর পেঁয়াজ মাত্র চল্লিশ টাকা কিলো পেঁয়াজ, নাসিক পেঁয়াজ। নতুন আলু পঁয়ত্রিশ টাকা কিলো।
এই আস্তে।
টমেটো বেচছি পাঁচশো পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা কিলো। হুম, বেগুনের দামও কম আছে, চল্লিশ টাকা কিলো। বাঁধাকপি বাঁধাকপি হচ্ছে তোমার তিরিশ টাকা কিলো, পঁচিশ টাকা কিলো নেওয়া যাবে। পালং শাক পাঁচ টাকা আটি এখন, পালং শাক পাঁচ টাকা আটি, মূলো চল্লিশ টাকা কিলো। বলেন আর এই কপিগুলো আছে কুড়ি টাকা পিস, মাত্র কুড়ি টাকা, ছোট সাইজ মাল। আর বড় সাইজ মাল পঁয়ত্রিশ টাকা এই যে। আর কাঁচা টমেটো পাঁচশো কুড়ি, ওলকপি পাঁচশো কুড়ি, সিম পাঁচশো কুড়ি, আর পেঁয়াজ কলি বারো টাকা শো আড়াইশো তিরিশ, লোকাল মাল ভালো কোয়ালিটি। আর তোমার হচ্ছে লাল শাক আট টাকা আটি, দু আটি পনেরো টাকা, তিন আটি কুড়ি। আর এর হচ্ছে মেথি শাক দশ টাকা আটি। আর এই হচ্ছে মাল লঙ্কা, কালো বুলেট লঙ্কা দশ টাকা শো আড়াইশো কুড়ি লঙ্কা। আর গাজর হচ্ছে তিনশো কুড়ি, পাঁচশো তিরিশ। কাস্টমার তোমারে দেখাচ্ছি, তুমি এসো তোমারে দেখাচ্ছি। মটরশুঁটি আছে বারো টাকা শ। কিছু কিছু সবজির দাম কিন্তু এখন অনেক হাই, সবজির দামটা একটু বেড়েছে, জানি না কি কারণে। এই সময় কিন্তু কমে যাওয়ার কথা, কিন্তু বেড়েছে। যাই হোক, তবুও আমাদের বেচাকেনা করতে হবে, লাভ কম হবে। যখন খুব দাম বেড়ে যাবে তখন আমরা বেশি লাভ করতে পারবো না, লাভটা কম হবে, তার মধ্যে ব্যবসা চালিয়ে যেতে হবে। যেহেতু আমি এই ব্যবসা করেই খাই, এইভাবেই ছ সাত বছর ধরে আমার চলছে। বলো খালি সস্তায়, খালি সস্তায়, বলো কাকে দেবো খালি সস্তায়। ঠাসা মাল ভালো কোয়ালিটি মাত্র পঁয়ত্রিশ টাকা। আর এইগুলো আছে ছোট মাল আছে কুড়ি টাকা, ছোট মাল। ওগুলো ওগুলো হচ্ছে তোমার বারো টাকা শো আড়াইশো তিরিশ টাকা। আচ্ছা এই তো ব্যাগ আছে তোমার ষাট টাকা, ক্যারি ব্যাগ দেবো, দাঁড়াও দিচ্ছি। একশো গ্রাম তো, চার চার ষোলো টাকা। বলো খালি সস্তায়, কেমন তো খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে। সিম পাঁচশো করে কুড়ি, পাঁচশো করে কুড়ি, কাকে দেবো? কপি পঁয়ত্রিশ টাকা করে বড় সাইজের মাল, এই ছোটগুলো কুড়ি টাকা করে। বাঁধাকপি বাঁধাকপি তিরিশ টাকা কিলো। যখন যাবে দেখে আসবে কত কত করে বিক্রি হচ্ছে বাঁধাকপি। বলো খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে তিরিশ টাকা। ওই একই ব্যাপার, ঘুরিয়ে ফিরে একই জায়গায় আসবে। খালি সস্তায় দেন। কত পাঁচশো দেবো না বেশি দেবো? পাঁচশো লাগবে মনে হয়, একটু আর একটু লাগবে। তোলো পনেরো টাকা ফুলকপি, পনেরো টাকা ফুলকপি। ফুলকপি এখন পনেরো টাকা বিক্রি হচ্ছে। প্রথমে বেচলাম পঁচিশ, তারপর বেচলাম কুড়ি, এখন পনেরো টাকা করে। খালি পনেরো, খালি পনেরো। নাও সস্তায় দেবো জলের দামে। বড় বড় কপি মাত্র পনেরো টাকা দিয়ে দিচ্ছি, পনেরো টাকায়। বলো পনেরো টাকা কপি, পনেরো টাকা দেবো নাকি? বলো ওই ওইরকম বড়, আমার কাছে তো বড়ই দেখাচ্ছে। পনেরো টাকা, কুড়ির নিচে বেচি নি, এই প্রথম পনেরো দিচ্ছি খালি করবো বলে। খালি পনেরো। পালং শাক দিচ্ছি পাঁচ টাকা আটি, আর ফুলকপি পনেরো টাকা পিস।
বাঁধাকপি তিরিশ টাকা কিলো। আচ্ছা পঁচিশ টাকা কিলো নেবো, নেবে? জলের দামে দেবো পঁচিশ টাকা কিলো। দেখো যে নেওয়ার হয় না বাঁধাকপি কত, পনেরো টাকা। এই যে পনেরো টাকা। বলো খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে নিলে নাও ভাই। বলো পঁচিশ টাকা কিলো, তিরিশের নিচে বেশি নি, এখন পঁচিশ টাকা কিলো দিয়ে দেবো। ভালো কোয়ালিটি দেখতে লাগবে না। বলো ওলকপি চল্লিশ টাকা কিলো, চল্লিশ ওলকপি, ওলকপি চল্লিশ টাকা কিলো। লঙ্কা কত দেবো? দশ টাকার? আড়াইশো কুড়ি টাকা, আড়াইশো দেবো নাকি ভাই? দশ টাকার। এই দশ টাকার লঙ্কা তো আড়াইশো দেবো না বেশি? বলো ওই একই দাম, পনেরো টাকার কম হবে না, পনেরো টাকার ন্যায্য দাম। বলো খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে। এখন প্রায় নটা বাজে, এবার আমি দোকান গুছোবো। মোটামুটি আমার বেচাকেনা শেষ, বিক্রি হয়েছে মোটামুটি। আহ ফুলকপি যেটা কম দামি ছিল, কম দামি পঞ্চাশটা কপি বিক্রি হয়ে গেছে। আর দামি কপিটার মধ্যে দশ, এই এইটা রয়ে গেছে। চল্লিশটার মধ্যে মোটামুটি পঁচিশটা রয়ে গেছে, গোটা পনেরো পিস মতো বড় কপি আমি বিক্রি করেছি। আর এগুলো বিক্রি করবো কালকে। আর দেখতে পান আপনারা সব কিছুই কমে গেছে, অল্প অল্প রয়েছে। আলু হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ। এবার সমস্ত মাল আমি গুছোবো, গুছোনোর পরে আমি এই মালগুলো যে বেশি হলো এগুলো আমি কালকে নিয়ে গিয়ে বিক্রি করব বাজারে। আর আপনাদের সাথে শেয়ার করব এই দশ হাজার টাকা মাল বিক্রি করে আমার কত টাকা লাভ হলো। আমি কিন্তু সবসময় মোটিভেশন দিতে চাই আপনাদেরকে। আমি এই ব্যবসার মাধ্যমে ছোট্ট একটি ব্যবসার কাহিনী তুলে ধরি যে কীভাবে আমি ব্যবসাটা করলাম, কীভাবে বিক্রি করলাম, কিছু তথ্য দিই যাতে আপনারা ব্যবসা শিখতে পারেন। তো যাতে আপনারা শিখতে পারেন সেই জন্য কিন্তু আমি ভিডিওগুলো বানাই। আর এইবার আমি দোকান গুছোবো, দোকান গুছানোর পরে আমি চলে যাব। আর কাল ঠিক ভোরবেলা এর সঙ্গে কিছু মাল আমি কিনবো, কিনে নিয়ে আমি চলে যাবো বাজারে। কালকে যে মালগুলো বেশি হয়েছিল ওর সঙ্গে কিছু মাল আমি কিনে নিয়েছি। এখন কিনলাম এই যে লাল শাক, আর এই যে কুমড়ো, আর পালং শাক, মূলো, এই সমস্ত মালগুলো কিন্তু আমি কিনে নিলাম এবার। কারণ কালকে সব মাল আমার ছিল না, কিছু মাল ছিল, কিছু মাল শেষ হয়ে গেছিলো। তো আমি এইগুলোকে নিয়ে গিয়ে এখন বিক্রি করব। আমি খড়দায় বসি, সেখানে গিয়ে এগুলো বিক্রি করব। আর তারপর আপনাদের বলবো এই টোটাল দশ হাজার টাকা মাল কিনে আমি যে বাড়ি থেকে দশ হাজার টাকা নিয়ে বেরিয়েছিলাম, আমি আজকে কত টাকা বিক্রি করলাম, কত টাকা লাভ হলো। আর এগুলো দেখাই কেবলমাত্র তাদের মোটিভেট করার জন্য, যে সমস্ত বন্ধুরা ব্যবসা করতে চান, সাহস পাচ্ছে না, তাদের সাহস দেওয়ার জন্য আমি ভিডিওগুলো বানাই। আর তাদেরকে দেখাতে চাই যে এইভাবে ব্যবসা করুন, একটা ছোট্ট ব্যবসার মাধ্যমে কিন্তু একটু ভালো ইনকাম করে আপনারা বাঁচতে পারবেন। আট হাজার ন হাজার টাকা মাইনের থেকে তো অনেক ভালো। তো চলুন দেরি না করে এগিয়ে যাওয়া যাক আর আস্তে আস্তে মার্কেটের দিকে যাওয়া যাক। অনেক বন্ধুরা ভয় পান যে আমি ব্যবসা করব, কে কি বলবে না বলবে। একটা কথা মনে রাখবেন, যাদের ভয় পাচ্ছেন কে কি বলবে না বলবে, তারা কিন্তু আপনার সংসার চালাবে না, তারা এসে কিন্তু আপনার বিপদের দিনে কিন্তু কেউ দেখবে না। তো সেই কারণে বলবো, যেটা ভালো মনে হয়, সঠিক মনে হয় সেই কাজটা করুন, লোকের চিন্তা করবেন না। আর লোকে তো অনেক কথা বলবে, যখন আপনি সেই কাজে সাকসেস হবেন তারাও সেই কাজে ছুটে যাবে, কিন্তু তার আগে আপনাকে আটকানোর চেষ্টা করবে। আর যখন আপনি সাকসেসফুল হয়ে যাবেন আপনাকে জিজ্ঞেস করবে বা চেষ্টা করবে সেই রাস্তায় কীভাবে ইনকাম করা যায়। এটা আমি নিজের চোখে দেখেছি, ঠিক আছে। এটা ছোট্ট একটি উপদেশ। আমরা এই কালকে যে মালগুলো বেশি হয়েছিল ওগুলো নিয়ে আমি চলে এসেছি বাজারে, যথারীতি আমি সাজাবো আমার এই রিক্সা। সবচেয়ে বড় জিনিস কি, আমার এই রিক্সাটা আমার অনেক হেল্প করে। এগুলো যদি আমি কারো গাড়ি থেকে ভাড়া করে আনতাম তাহলে পার ডে সকালবেলা এক থেকে দেড়শো টাকা আমার খরচা যেত। সেই টাকাটা কিন্তু প্রতিদিন আমার বাঁচায় কিন্তু আমার এই রিক্সা। তাই বলবো আপনারাও যারা ব্যবসা করবেন, নিজস্ব গাড়ি হলে কিন্তু অনেকটা সুবিধা পাবেন। নিজস্ব গাড়িতে কিন্তু অনেক পয়সা আপনার সেভ হবে। আর প্লাস এই গাড়িকে কী করে আমি এই রিক্সাকে আমি চালাই, সন্ধেবেলায় আমি যখন বসে থাকি বিকেলবেলা বা সন্ধেবেলা, তখন আমি রিক্সা নিয়ে একটু ঘুরি, তাতেও আমার ইনকাম হয়। যা হোক একশো হোক দেড়শো হোক আমার ইনকাম হয়। তো এবার আমি দোকান পাতবো, দোকানটা পেতে নিই আর তারপর আপনাদের দেখাবো। আর আমি সব শেষে আপনাদের বলবো যে কত টাকা আমার লাভ হলো। তো বন্ধুরা আজকে বেচাকেনা আমার শেষ, এবার আমার বাড়ি ফেরার সময় হয়ে এসেছে, বেলা প্রায় একটা বাজে। আমার গতকালকে একদম সকাল আটটা থেকে রাত্রির এগারোটা পর্যন্ত, আর আজকে সকাল একদম ভোর থেকে বেলা একটা পর্যন্ত যে আমি ইনকামটা করলাম সেটা আপনাদের জানাবো। আর আমার ইনকাম হলো মোটামুটি তোমার হচ্ছে বারোশো পঞ্চাশ টাকার মতো, বারোশো পঞ্চাশ আর অল্প কিছু মাল রয়ে গেছে, তেরোশো টাকার মতো টোটাল আমার ইনকাম হলো আজকে। আজকে ইনকামটা একটু কম হলো কারণ জিনিসপত্রের দাম খুব বেশি, কপির দাম অনেক হাই ছিল, ছাব্বিশ টাকা করে আমি কপি কিনেছি, সেগুলো পঁয়ত্রিশ করে বিক্রি করেছি। আর কিছু মাল বেশিরভাগটা বিক্রি করতে হয়েছে আমার তিরিশ টাকায়, সে কারণে লাভটা কম হয়েছে। আর যেটা কিনেছিলাম চোদ্দো টাকা দিয়ে সেগুলো বিক্রি করেছি আমি পঁচিশ টাকা করে, অল্প কিছু মাল বেচেছি। আর তারপর কিছু মাল বিক্রি করেছি আমি মোটামুটি কুড়ি টাকার মধ্যে। তারপর লাস্টের মালগুলো পঁচিশ পনেরো করে বিক্রি করতে হয়েছে লস করে। শেষে চারটে পাঁচটা মাল বিক্রি করলাম দশ টাকা করে। আমার কিন্তু এতে খুব বেশি লাভ হয়নি, সেই কারণে কিন্তু আজকে লাভটা কম হয়েছে, তেরোশো পঞ্চাশ টাকা মতো, এই বারোশো পঞ্চাশ তেরোশো টাকা টোটাল আমার লাভ হয়েছে মাল যদি আমি ধরে নিই।
তো আমার এই ভিডিও শুধুমাত্র আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করে, জানি না কত কতটা মোটিভেট করতে পারি। অনেক বন্ধুরাই আমায় জানিয়েছেন যে আমার ভিডিও দেখে তারা ব্যবসা শুরু করেছে, শুনে খুব ভালো লাগে, আর আর মনে হয় আরও ভালো ভিডিও বানাই যাতে আপনারা শিখতে পারেন। তা কেমন লাগলো কমেন্ট করবেন আমার এই ছোট্ট ভিডিওটি। আর দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নেক্সট ভিডিওয় আমি কোনো মার্কেটের ভিডিও দেবো, যেটায় আপনারা মার্কেট সম্বন্ধে জানতে পারবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।